আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা আপনাদের জন্য সুখবর রয়েছে ভিডিওটি দেখার পূর্বে অবশ্যই আমাদের প্রজ্ঞাপন ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন সম্প্রতি ব্যাংকার সিলেকশন কমিটির তত্ত্বাবধানে সমন্বিত ব্যাংক নিয়োগ বিজ্ঞপ্তি দুই প্রকাশ করা হয়েছে উক্ত কমিটির তত্ত্বাবধানে রাষ্ট্রায়ত্ত বাণিজ্যিক অগ্রণী ব্যাংক পেলসিতে সিনিয়র অফিসার সাধারণ পদে দুইশো জনকে নিয়োগ দেওয়া হবে আবেদন করা যাবে আগামী দশ নভেম্বর দুই পর্যন্ত এক নজরে প্রতিষ্ঠানের নাম অগ্রণী ব্যাংক পিএলসি পদের নাম সিনিয়র অফিসার সাধারণ লোকবল নিয়োগ জন শিক্ষাগত যোগ্যতা বিষয়ে ডিগ্রি অথবা চার বছর মেয়াদী স্নাতক বা স্নাতক সম্মান ডিগ্রি থাকতে হবে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমান এবং তদুর্ধ পর্যায়ের পরীক্ষাগুলোয় ন্যূনতম দুইটিতে প্রথম বিভাগ বা শ্রেণী থাকতে হবে কোনো পর্যায়ে তৃতীয় বিভাগ বা শ্রেণী গ্রহণযোগ্য নয় বয়সীমা এক জুলাই দুই হাজার পঁচিশ তারিখে সর্বনিম্ন একুশ বছর এবং সর্বোচ্চ বছর আবেদন ফি অফেরতযোগ্য দুইশো টাকা অনগ্রসর নাগরিক গোষ্ঠীভুক্ত প্রার্থীদের জন্য টাকা আবেদন লিঙ্ক ডিসক্রিপশন বক্সে দেওয়া রয়েছে আবেদনের শেষ সময় আগামী দশ নভেম্বর দুই পর্যন্ত ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমাদের প্রজ্ঞাপন ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন ধন্যবাদ সবাইকে